লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন ও পুরাতন সুবিধাভোগী মা বোনেদের জন্য এবার বড় ঘোষণা। সামনেই 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার বড় চমক। আবারও বাড়তে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। এবার 1000 এবং 1200 টাকার পরিবর্তে প্রতি মাসে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ডবল টাকা, 1800 এবং 2000 টাকা। তো কবে থেকে ঢুকবে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে এই 1800 এবং 2000 টাকা? এ বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে বর্তমানে কি আপডেট রয়েছে? এর পাশাপাশি যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে আপনারা আবেদনপত্র জমা করেছেন এবং ইতিমধ্যে আপনার আবেদনটি অ্যাপ্রুভেল দেওয়া হয়েছে, যাচাই প্রক্রিয়া আপনাদের 90% কমপ্লিট করা হয়েছে এবং ইতিমধ্যে যাদের পেমেন্ট স্ট্যাটাস শো করছে, তো সেই সমস্ত নতুন আবেদনকারীদের টাকা কবে থেকে দেওয়া হবে? সত্যি কি এবার এই ফেব্রুয়ারি মাস থেকে নতুন আবেদনকারীদের টাকা ঢুকবে? যেহেতু সামনেই বাজেট রয়েছে, তাই এই বাজেটে কি এবার বড় ঘোষণা হতে পারে? সে বিষয়ে বর্তমানে কি কি আপডেট রয়েছে তো আপনারা প্রত্যেকেই জানেন, সামনে ফেব্রুয়ারি মাসে রাজ্যের কিন্তু নতুন বাজেট এবং সামনেই পশ্চিমবঙ্গে 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে। তাই এই বিধানসভা নির্বাচনের আগে কিন্তু আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে পারে। এছাড়াও কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছিলেন তাদের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা হতে পারে, এমনই কিন্তু আপডেট প্রকাশিত হয়েছে। তো সেই আপডেটের বিষয়ে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ফেব্রুয়ারি মাসে রাজ্যর বাজেটে বড় ঘোষণা, লক্ষীর ভান্ডারে 1800 ও 2000 টাকা নতুন আবেদনকারীদের ফেব্রুয়ারি মাসে টাকা ঢুকবে। 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগেই ফেব্রুয়ারি মাসে রাজ্যর নতুন বাজেট। তাই 2026-27 অর্থবর্ষের বাজেটে লক্ষীর ভান্ডারে এবার বড় চমক। ফেব্রুয়ারি মাসে বাড়তে চলেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। 1000 পরিবর্তে 1500 এবং 1200-র পরিবর্তে 2000 টাকা ফেব্রুয়ারি মাসেই ঢুকবে 3 লক্ষ নতুন আবেদনকারীদের টাকা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্প।
এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মহিলাদের 1000 ও 1200 টাকা পেনশন বা ভাতা দেওয়া হয়। 2021 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রাজ্য নারীর ক্ষমতায়ন এবং তাদের আর্থিক সমৃদ্ধির জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করে। এই প্রকল্পের মাধ্যমে এই রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে মাসে ভাতা পেয়ে থাকে। লক্ষ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন এবং এটি রাজ্যের অন্যতম জনপ্রিয় সরকারি স্কিম হিসেবে পরিচিত। সামনে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগেই রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। সামনে ফেব্রুয়ারি মাসে 2026-27 অর্থ বছরের রাজ্যই নতুন বাজেট, তাই বাজেটের আগেই আলোচনায় ফের একবার লক্ষীর ভান্ডার। 2026 বিধানসভা নির্বাচনের আগে শাসক দল জনমুখী প্রকল্পগুলিকে আরও শক্তিশালী করার চেষ্টা করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মহিলা ভোটারদের সমর্থন ধরে রাখতে লক্ষীর ভান্ডারের ভাতা বাড়ানো হলে তা বড় প্রভাব ফেলতে পারে। সেই কারণেই ভাতা বৃদ্ধি নিয়ে আলোচনা ও জল্পনা শুরু হয়েছে। 2026 অর্থবর্ষের ফেব্রুয়ারি মাসের বাজেটে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আরও বাড়ানো হতে পারে বলে জানা গিয়েছে। 2024-এ লোকসভা নির্বাচনে বিশেষ করে যেমন লক্ষীর ভান্ডারের টাকা 500 ও 1000 পরিবর্তে 1000 ও 1200 টাকা করেছে, ঠিক তেমনি এবারও 2026 বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডারের টাকা 1000 ও 1200 টাকার পরিবর্তে 1800 ও 2000 টাকা করতে পারে, যাতে সাধারণ মানুষের হাতে বেশি টাকা পৌঁছায় এবং সংসারের খরচ চালাতে সুবিধা হয়। বিশেষ করে গ্রাম ও প্রান্তিক এলাকার মহিলাদের জন্য এটি বড় স্বস্তি হতে পারে। তবে এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। সব মিলিয়ে বলা যায়, বিধানসভা ভোটের আগে লক্ষীর ভান্ডার নিয়ে বড় সিদ্ধান্ত আসতে পারে বলে অনেকেই আশা করছেন। তবে বাস্তবে কি সিদ্ধান্ত নেওয়া হবে তা সময় বলবে। তবে টাকা বাড়লে তপশিলি ও সাধারণ শ্রেণীর মহিলাদের আরও কিছু নথি জমা দিতে হতে পারে। এছাড়াও 2026-27 অর্থবর্ষের ফেব্রুয়ারির বাজেটে লক্ষীর ভান্ডারে নতুন আবেদনকারীদের জন্য বড় সুখবর ঘোষণা করতে পারে, কারণ 2026-এ বিধানসভা নির্বাচন। তাই এই বিধানসভা নির্বাচনের আগেই যারা নতুন করে 2025 সালে দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা ব্লক অফিসে গিয়ে নতুন করে আবেদনপত্র জমা করেছিলেন এবং যাদের ইতিমধ্যেই আবেদন প্রক্রিয়া যাচাই প্রায় 90% কমপ্লিট করা হয়েছে, এছাড়াও ইতিমধ্যেই তাদের পেমেন্ট স্ট্যাটাস শো করছে, তাদেরই এবার নতুন করে প্রায় 3 লক্ষ নতুন আবেদনকারীদের টাকা বিধানসভা নির্বাচনের আগেই অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের বাজেটে টাকা দেওয়ার কথা ঘোষণা করতে পারে।